আরও কি হবে মুসলিমরা কনস্ট্যান্টিনোপল আবার জয় করবে এই কনস্ট্যান্টিনোপলের মধ্যে ফেতনা দেখা দিবে অচিরেই মুসলিমরা ওটা আবার দখল করবে ইনশাআল্লাহ আল্লাহ আরো কি হবে বললাম ভূমিকম্পের বছরগুলো আসবে সামনে এবং উচায়ন শেডির মহামারীও আসবে আরও কি বড় বড় তিনটা ভূমিকম্প বাকি আছে এখনো আগে বলেছি লেকচারে একটা পৃথিবী পূর্বে একটা পশ্চিমে একটা মাঝখানে এগুলো এখনো বাকি আছে বিশ্বে অনেক কিছু হওয়া এখনো বাকি আছে এখন যা দেখছি এগুলোই স্বপ্না এগুলো চলে যাবে সময় কি হবে চলে যাবে আরও নতুন সময় আসবে নসই আল্লাহতে আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব পরিস্থিতি বুঝে দিন ধরে রাখা আমল করা এবং মানুষকে দিনের দিকে আহ্বান করা আমরা যদি দায়িত্ব পালন না করি তাহলে কি হবে আল্লাহ্কে আমাদেরকে সরিয়ে দিয়ে নতুন কওম আসবে আল্লাহ বাকসুরা মোহাম্মদে বলেছেন ওয়া চাঁচাউল্লাহ তোমরা যদি মুখ ফিরিয়ে নাও ইয়ে স্নেপডিল কমন হয় এরকম আল্লাহ্ক নতুন কওমকে তোমাদের জায়গায় স্থলাভিষিক্ত করবেন

আল্লাহ কোন কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না সেই কম তার নিজের অবস্থার পরিবর্তনের চেষ্টা করে তাহলে আমাদের পরিবর্তন কেন হচ্ছে না কারণ আমরা নামাজ ছেড়ে দিয়েছি এক নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট নামাজ পড়ে চিন্তা করে দেখবেন আমরা কোরআন ছেড়ে দিয়েছি নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশে কত পার্সেন্ট বিশুদ্ধ করে কোরআন তেল করতে পারে একটু খোঁজ দিয়ে দেখবেন কোরআন শুমারি করে দেখেন নামাজ শুমারি করে দেখেন তাহলে বুঝতে পার আর যারা কোরআন পড়তে জানে তাদের মধ্যে কত পার্সেন্ট কোরআনের অর্থটা বোঝে এটা আরো বড় বিষয় তারপরে আবার কারা মেনে চলে এটা আরো বড় বিষয় আর আমরা কতজন মানুষ দিন ইসলামকে সামগ্রিক দিন হিসেবে মানি এটাও একটা বড় বিষয় আমরা মানি ঠিকই আংশিক আংশিক যেমন এবাদক থেকে জীবনে মুসলমান অর্থনৈতিক জীবনে গিয়ে আবার সুৎখর এমন না বিষয়টা এমন হয় না বিষয়টা এবাদক থেকে জীবনে আমি পাটটা মুসলিম কপালে শেষদার দাগ আছে মাসাল্লাহ দাড়ির দাঁড়িয়ে আছে মাস কিন্তু ব্যবসায় গিয়ে কম দিচ্ছি না ব্যবসায় গিয়ে আমি ভেজাল দিচ্ছি কিনা এবং হচ্ছে কিনা হচ্ছে কিন্তু সে কিন্তু মুসলিম এবং নামাজও পড়ে সমস্যা ভাই এখন এই সমস্যাটা করলে ইনশাল্লাহ সব সমস্যা হয়ে যাবিন সমস্যাটা কি আমরা ইসলাম ইসলামটাকে আংশিকভাবে মানি পরিপূর্ণ জীবনে ইসলাম বাস্তবায়ন করতে পারছি না আমি আপনি হয়তো কেউই পারছি না ফখর করলে বলার নাই যে আমি খুব পারছি আসলে আমিও পারছি কারণ এই যুগে এটা পাওয়াটা পাড়াটা খুব ডিফিকাল্ট এই যুগে পাড়াটা কি খুবই কঠিন কিন্তু এটাই তো এই যুগের চ্যালেঞ্জ নবীজি বলেছেন তোমাদের সামনে এমন যুগ আসছে যে যুগে ইমান ধরে রাখা ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো হবে তবে সুসংবাদ ওই যুগে তাদের জন্য যারা আমার সুন্নতকে আবার জীবিত করতে পারো যে আমার মৃত সুন্নতকে জীবিত করবে পাক তাকে পঞ্চাশ জন শহীদ সাহাগের সমান নেকে দিবে এটাই আমাদের কাজ আল্লাহবাকে আমাদেরকে তৌফিক দাঁড় কর তার মানে লেখা হয়ে গেছে এবার আল্লাহ রব্লা আলামিন কি করলেন আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করলেন আইয়াম পাক পুরো মহাবিশ্ব সৃষ্টি করলেন কয়দিনে আমাকে বলেন তো মহাবিশ্ব কি পাক ঘৃণা করে সৃষ্টি করেছেন না ভালোবাসে তাহলে আল্লাহ কি ভালোবাসার ভালোবাসার সত্তা নয় আল্লাহ রবুল্লাহ আলামিন কি ভালোবাসেন না আল্লাহের একটা নামই হচ্ছে গফুর আল ওয়াদুদ ওয়াহু আল গফুর আল ওয়াদুদ আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাহ পাক তার নাম দিয়েছেন আল ওয়াদুদ মানে প্রেমময় আল্লাহ পাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাহ পাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার গাছ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কি কাজ করবে কোন সৌরজগত কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাক কিভাবে আসবে কোন মখলুক কি কাজ করবে কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাবাক সমস্ত কাজ বুঝিয়ে দিলেন হামিম শেষদার মধ্যে আছে পুরো দেখলাম আল্লাবাক পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রব আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল্লা আলামিন বলছেন এই পুরো মাখলুক কায়নাত সৃষ্টি করার পর আল্লাপাক তার রহমত একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাপাকে দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ আল্লাপাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন সুফান বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাপাক তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাসে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই একবার ভাগ কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাক এই আসবে তাই ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভি দেখবেন গাভি তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা ছেলে পরিষ্কার পড়বে এক ভাগ রহমতে কোনো কায়নাত টিকে আছে আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন বাকি 99% রহমত আল্লাহ পাক তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাহ পাক কিয়ামতের মাঠে মানুষকে maaf করবে ইনশাআল্লাহ তার মানে বড় আল্লাহু আকবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাআল্লাহ তাহলে আমরা আল্লাহর জান্নাত পাবো ইনশা পাবো কি না শুধু একটা কাজ যদি উম্মত করতে পারে জান্নাত পাবে বলে দিব কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহ রবুল আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আর যে আরো সের কাছাকাছি নবী সাল আলী হাসালাম বলছেন ওই সময় তার উপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত ভক্ত এটা কমতে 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 কত ভক্ত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য কোন নবী বলছিলেন মুসা আর ইসলাম বলছেন পাঁচও পারবে না কামাই নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসা আর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই ওয়াক্ত নামাজ পড় কয় অক্ত নামাজ পড় ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উম্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যে কথাটা আসলেই কি উম্মত পাঁচ নামাজ পড়তে পারছে আচ্ছা যাই আল্লাহ পাক আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওয়াহী হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহী করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সূরা বাকারার শেষের তিনটা আয়াত পড়ে সারা রাত ইবাদত করে নেকি পাবে ইনশাআল্লাহ আর তিন নম্বরটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কোন ব্যক্তি যদি তোমার কোনো ব্যক্তি যদি জমিনের সমান গোনা আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে নাই ইনশাআল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হবেন তার মানে আমরা যদি ইনশাআল্লাহ শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি ইনশাআল্লাহ এরপর আল্লাহ রবুল আলমী কি করলেন আল্লাহ রবুল আলামিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পর আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কার কাকার জন্য সৃষ্টি করেছেন বলেন জিনাল মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তি কোন জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনাল মানুষ আচ্ছা তাহলে আল্লাপাদ মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসলেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ জান্নাত তৈরি করেছেন কাদের জন্য আমাদের তার মানে আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রব আলমিন জাহান তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান নামে কিভাবে দিবেন উত্তরটা কি হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ আবাক দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহ দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান সামনে রহমত পাওয়ার একটা সুবর্ণ সুযোগ আসছে সেটা হলো রমজান মাস কি মাস রমজান মাস আমরা দোয়া করি আল্লাহ সবগুলো রোজা রাখার তৌফিক দান করুন নবীজি বলেছেন এই মাসে যে এবাদত করে তার গোনা মাফ করাতে পারলো না তার জন্য ধ্বংস বলি না আমরা তো রমজান আসার আগে দুনিয়া প্ল্যান করছি রমজানে কিভাবে ব্যবসায় উন্নতি করব রমজানে কিভাবে বেশি লাভ করব হ্যাঁ তো রমজান মাস হচ্ছে ইবাদতের মৌসুম আল্লাহ পাকে আমাদের সবাইকে রমজান মাসে পাঁচ নামাজ পড়ার তৌফিক দান করুন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন তারাবি নামাজ জামাতে পড়ার তৌফিক দান এবং বেশি বেশি মানুষ ইফতার করানোর তৌফিক দান যাদের জাকাত ফরজ হয়েছে জাকাত দিচ্ছেন না আল্লাহর আস্তে রমজান মাসে জাকাত দিয়ে নিবেন ইনশাআল্লাহ আর আমি কিন্তু আগেই বলেছি রমজান মাসে ভাই দ্রব্য মূল্যের দাম কিন্তু খুব চড়া ওঠান আমাকে অতএব যাদের সামর্থ্য কম তাদের ঘরে ইফতার পৌঁছে দেওয়ার দায়িত্ব যার যারা সামর্থ্যবান নয় তাদের ঘরে ঘরে মাসের বাজার পৌঁছে দেবেন ইনশাআল্লাহ আল্লাহবার দৌফিক না এক আমি এবার দেখেন আল্লাবাদ সৃষ্টি করলেন আদম আলি হিসালাম এর আগে আল্লাবাদ জিনজলদি সৃষ্টি করেছেন আমি ওইদিকে যাচ্ছি না আমি মানুষের কথা বলছি আদম আলহ ইসালামকে আল্লাহবাক কেমন করে সৃষ্টি করেছেন আল্লাহবাক সুরা সাহাদের মধ্যে বলেছেন যে খলাক টু বি খলাক টু বি আমি আদমকে আমার হাত দিয়ে সৃষ্টি করেছি কি দিয়ে হাত দিয়ে এটা কি ভালোবাসার বই প্রকাশ নয় আল্লাহ কি আমাদেরকে ভালোবাসেন না ভালোবাসেন আচ্ছা এই দুনিয়াতে যত কিছু আছে এই দুনিয়ার আকাশ বাতাস নদী নালা পানি অক্সিজেন সবকিছু কার জন্য সৃষ্টি করা হয়েছে গরু ছাগলদের জন্য মানুষের জন্য মূল দায়িত্বকার মূল অধিকার কার মানুষের নয় কি তাহলে এই এই পুরো বিষয়গুলো কি আল্লাহ পাকের ভালোবাসার বই প্রকাশ নয় হ্যাঁ আচ্ছা এবার আসেন আল্লাহ পাক আদম আলাইহিস সালাম সৃষ্টি করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে এই যে নাম শিখানো মানে জ্ঞান শিখানো এই জ্ঞান শিখানোটা কি আল্লাহর দয়া ভালোবাসা নিদর্শন নয় একটু ধরাই দিচ্ছি আপনাদেরকে এবার সামনে আসেন আল্লাহ পাক ফেরেশতাদের সামনে তাকে উপস্থাপন করলেন করে বললেন শক শক তেরেশদা তোমরা যারা আছো সেজদা করো আদমকে এই যে আমাদের পিতাকে সম্মানিত করা হচ্ছে এটা কি ভালোবাসা বই প্রকাশ নয় এবার আমাদের পিতাকে সম্মানিত করা হল ইবলিস সেজদা করলো না সে কেয়াস করলো বাতিল কেয়াস যুক্তি দিল আমি তার চেয়ে শ্রেষ্ঠ ইত্যাদি আল্লাহ্বাক ইবলিসকে অভিশপ্ত করলেন আমাদের পিতা তাকে জান্নাতে রাখলেন এই যে জান্নাতে রাখলেন এটাকে আল্লাহ্বাঘের ভালোবাসা রয় এবার আল্লাহ পাক আদম আঃ এর পাঁজর থেকে সৃষ্টি করলেন তার স্ত্রী হাওয়া আঃ কে। ও যে শুইতে বলেছি সৃষ্টি একা থাকতে বললো সৃষ্টি কি পারবে? এই জন্য আদম আঃ এর পাঁজর থেকে তার স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে। উভয়ের মাঝখানে ভালোবাসা দিয়ে দেওয়া হয়েছে মন সুখান। এই জানা ভালোবাসা নিদর্শন নয়। বিয়ে শাদি হচ্ছে ভালোবাসার নিদর্শন। আল্লাহ বলেছেন সুরা রুমের মধ্যে ওয়া জাআলা বাইনহুমা মাওয়াদা ওয়া আমি আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং সৃষ্টি করে দিয়েছি বলেন তার মানে এই হারাম সম্পর্ক যেটা এটা হলো একটা জেনার পথ আর যখন আমরা হালাল বিয়ে সবই করবেন আপনারা করবেন তখন দেখবেন আল্লাহ পাকের পক্ষ থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে ইনশা অতএব ওয়াদা করতে পারি তো আল্লাহর কাছে নিজের চরিত্রকে পবিত্র রাখবো ইনশাআল্লাহ হারাম করো সম্পর্কে যাবো না ইনশাআল্লাহ কোনো সহি প্রেমেও যাবো না ইনশালন এটা সহি প্রেম আবার কি জিনিস দিনী ভাই দিনী বোনের মধ্যে এখন প্রেম চলে এগুলো হয় না মাঝে মাঝে এগুলোও বন্ধ এগুলো বন্ধ করতে হবে হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই হালাল উপার্জনের সোর্স হয়ে গেলেই দিনদার মেয়ে থেকে বিয়ে করে ফেলবেন ইনশাআল্লাহ তা অন্য কোনো পথে যাবেন না কোনো হারাম পথে যাবেন না অধা করেন ইনশাল্লাহ রাজি হাসান তো ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমি আর বিয়ের সময় অবশ্যই দিনদারিতা দেখবেন অন্য কিছু না অন্য কিছু পরে দিন নামাজ পরে পর্দা করে আছে তারপরে দেখবেন না আছে। যে আগে না ছেলে কত বড় চাকরি কর ছেলে কত বড় বাড়ি আছে গাড়ি আছে পরে আগে দেখবেন ছেলে নামাজে কিনা সুন্নত আছে কিনা ইসলামের জন্য তার সফট কর্নার আছে কিনা ইসলাম প্র্যাকটিস করে কিনা এগুলো আগে দেখবেন এগুলো না দেখলে কি হবে জানেন বিয়ের এক বছর দুই বছর পরেই বুঝতে পারবেন দুনিয়াটা জাহান হয়ে গেছে না দুনিয়াতেই তখন জাহান নামের আজাবে সাত ভোগ করতে হবে না আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করে তো এই যে আল্লাহ পাক আদম আলি ইসলামে পাঁচর থেকে সৃষ্টি করলেন কাকে এবং ভালোবাসা দিয়ে তিনি উভয়ের মাঝখানে এটা কি আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাক ভালোবাসেন না এবার দেখেন গাছের কাছে যেতে নিষেধ করলেন আমি কিন্তু শর্ট পরে বলছি দাসের কাছেদের নিষেধ করলেন তোমরা জান্নাতে থাকো খাও যা ইচ্ছা করো কিন্তু বলা আছে করোলা এই এই গাছের কাছেও যাবে না এটা পরীক্ষা একটা পরীক্ষা এখানে কিন্তু বলা হচ্ছে গাছের কাছেও যাবে না বলা হচ্ছে না যে গাছের ফল খাবে না ঠিক যেমন আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না আল্লাহ কিন্তু বলেন নাই জেনা করবে না আল্লাহ বলেছেন তোমরা জেনার কাছেও যাবে না তো এখান থেকে আমরা এই হুকুমটার কঠোরতা বুঝতে পারি তো প্রিয় ভাইরা

এখন আমাদের পিতা মাতা কি ফল খেয়েছিলেন কি খান নাই আচ্ছা এখন আল্লাপের দৃষ্টি তো অন্যায় হয়েছে এই যে দোয়াটা তারা করলেন এই দোয়াটা করার পরে কি তাদেরকে মাফ করে দিয়েছেন কি দেন নাই বলেন কথা বলেন মাফ করে দিয়েছেন কি দেন নাই এই যে অন্যায় করার পরেও আল্লাহ যে ক্ষমা করে দেন মানে গুণা করার পরেও যে আদম সন্তানকে আল্লাহ মাফ করে দেন এটা কি আল্লাহ পাকে রহমত দয়া কি নয় আচ্ছা এটা আল্লাহ পাকে নিদর্শন ছিল ভালোবাসা এরপর আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে দিল কারণ এটা পরীক্ষা দুনিয়াটা পরীক্ষার জায়গা পরীক্ষা দিচ্ছে আমরা এখানে এখন পরীক্ষা ক্ষেত্রকে কি আল্লাহ পাক আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন আল্লাহ পাক কি আমাদেরকে একা ছেড়ে দিয়েছেন না আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়ে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন কিনা কিভাবে চলতে হবে কি করা যাবে কি করা যাবে না কিভাবে চলবো কিভাবে চলবো না আল্লাহ বাকি ওহি নাজিল করেছেন কিনা এই ওহি নাজিল করাটা কি আল্লাহ রহমত কিনা আল্লাহ দয়া কিনা ভালোবাসা কিনা আল্লাহ পাকে একা ছেড়ে দিয়েছেন না নবী রসুল পাঠিয়েছেন এই যে নবী রসুল দেখে পাঠিয়েছেন এই নবী রসুলগণ কি আল্লাহ পক্ষ থেকে রহমত কিনা বলেন না হলে আমরা কি করতাম দুনিয়াতে কেমন করে চলতাম কিভাবে পথ খুঁজে পাইতাম কেমন করে ইবাদত করতাম আমরা কি জানতে পারতাম আল্লাহ পাক রহম করে ভালো দেশে বয়া করে নবী রাসূল পাঠিয়েছেন আসমানে কিতাব পাঠিয়েছেন বলেন সুপাপন এখন এই নবীদের সিলসিলায় আল্লাহ পাক যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন এটা দয়া কিনা এটা আল্লাহ পাকের দয়া নয় আল্লাহ পাকের রহমত নয় আল্লাহ কি বলেন নাই যে তিনি হচ্ছেন রাহমাতুল লিল আলামিন তিনি পুরো বিশ্ব জগতের রহমত নয় কি আচ্ছা এখন আমাদেরকে যে নবী মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালেন এটা কি আরো বড় রহমত কিনা বলেন তো জান্নাতে যাবে একশো বিশ কাতার মানুষ কত কাতার একশো বিশ কাতার মানুষ টোটাল জান্নাতে যাবে তার মধ্যে উম্মতে মুহাম্মাদের কত কাতার জানেন আসি কাতার কত কাতার আল্লাহ তার এটা নয় আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না আচ্ছা আল্লাহ যে আমাদের কাছে তাওরাত জাবুর ইনজিল না পাঠিয়ে আল কোরআনের মতো কিতাব পাঠিয়েছেন যে কিতাবে সমস্ত সমাধান আছে এটা আল্লাহ পাকের রহমত দয়া নয় ভালোবাসা নয় আছে এখন আল্লাহ পাক দুনিয়াতে চলার জন্য আমাদেরকে জীবন দিয়েছেন হায়াত দিয়েছেন সুস্থতা দিয়েছেন পরিবার দিয়েছেন আমাদের ব্যবসা বাণিজ্য দিয়েছেন আমাদের স্ত্রী সন্তান দিয়েছেন আমাদেরকে চলাচল করার ক্ষমতা দিয়েছেন একটা চোখ নষ্ট হয়ে গেলে বুঝতে পারে মানুষে কত কষ্ট হচ্ছে একটা পা না থাকলে বুঝতে পারে কত কষ্ট হচ্ছে এই করোনার সময় যারা শ্বাস নিতে পারে নাই তাদের কত কষ্ট হয়েছে সুস্থ আছি সুন্দর আছি পরিবার আছে আল্লাহ রিজিক দিচ্ছেন তিন বেলা খাওয়াচ্ছেন কাপড় দিচ্ছেন শিক্ষার ব্যবস্থা করছেন এবাদল করার সুযোগ দিচ্ছেন গুনা করলেও আবার মাফ করে দিচ্ছেন এই সব কিছু আল্লাহ পাকের ভালোবাসা নয় এই ভালোবাসাগুলো কি নিঃস্বার্থ ভালোবাসা না স্বার্থ ভিত্তিক ভালোবাসা এই আল্লাহ পাখের কোনো স্বার্থ আছে আল্লাহ তাকে আমাদের কাছে কিছু চান রিজিক চান টাকা পয়সা চান আল্লাহ তাকে যদি এবাদত করে আমরা ছেড়ে দেই আল্লাহর কোনো ক্ষতি হবে আমরা এবাদত করে ভাসিয়ে ফেললাম আল্লাহর কোনো লাভ আছে আল্লাহ পাকে শক্তি কি আরো বেড়ে যাবে না কমবে নাকি যেমন আছে তেমনই থাকবে আল্লাহ রব আলমের শান শৌকত কি আরো বেড়ে যাবে নাকি আল্লাহ পাকে শান কমে যাবে আল্লাহ রব আলম যেমন আল্লাহ পাক তেমনই থাকবে তাই না কে আল্লাহ পাকে যে বিশাল খাজানা আছে আমরা যদি ইবাদত করে ভাসিয়ে ফেলি খাজানা কি বেড়ে যাবে আমরা তুমি সবাই এ করে ছেড়ে দেয় আল্লাপাকে কোনো স্বার্থ আছে আমাদের ভালোবাসার কোনো স্বার্থ নাই তাহলে আল্লাপাকে পুরো বিশ্ব জগৎ সৃষ্টি করেছেন নিঃস্বার্থ তার স্বার্থ ছাড়া এত অসংখ্য মেয়ামতে আমাদেরকে ভর্তি করে রেখেছেন আমাদের স্বার্থে তার কোনো স্বার্থ নাই কোনো স্বার্থ আছে এই পরীক্ষা পাশ করলে আমরা আবার জান্নাতে যাবো ইনশাল্লাহ ওই জান্নাতে যাওয়ার পরে কি আমাদের স্বার্থ থাকবে না আল্লাহ পাকে সোহান আল্লাহ এই এতটুকু যদি বুঝতে পারি আল্লাহ পাক একমাত্র সত্তা যিনি আমাদেরকে প্রকৃত অর্থে ভালোবাসেন বাকি যত কিছু আছে আমাদের চারপাশে এই ভালোবাসাগুলোর পিছনে একটা একটা স্বার্থ থাকে কথা বুঝতে পারছেন সন্তানকে অনেক ভালোবাসেন বুঝলাম পিতা মাতা কিন্তু এই সন্তান যদি আপনার মনের মতো করে না চলে এক সময় কিন্তু আপনিও সন্তানের উপর হবে হবেন না স্ত্রীর জন্য এত কিছু করছেন দেখবেন কোনো একদিন আপনি করতে পারলেন না দেখবেন সেদিনই আপনাকে একদম ধুয়ে রেখে দেবে এমন হয় ভাবে হয় কি না তা আমাদের ভালোবাসা গুলোর পিছনে কোনো বড় স্বার্থ থাকে কি না আর এই যে জেনা চলছে এই জেনার মধ্যে মূল স্বার্থটা কি যৌনতা মূল স্বার্থ কি ছেলেও চায় মেয়েকে ভোগ করতে মেয়েও চায় ছেলেকে ভোগ করতে এবং বলে না না এটা পবিত্র ভালোবাসা আমরা বিয়ে করার জন্যই জেনা করেছি তাই না বলে না আমরা তো বিয়ে করবো সমস্যা কি ও ফ্রি করলে কি সমস্যা তাহলে বিয়ে যদি করবা তাহলে মেলামেশা বিয়ের পরেই করো ব্যাস নিঃস্বার্থ প্রমাণ হবে বিয়ে যদি করার উদ্দেশ্য থাকে তাহলে বিয়ের আগে আর দেখা সাক্ষাৎ করো না কথাবার্তা বলো না একবার বিয়ে করো তারপরে করো তখন দেখবেন না না এটাতে রাজি না তার মানে স্বার্থ এখানে আছে তাহলে নিঃস্বার্থ ভাবে কে আমাদেরকে ভালোবাসে অতএব প্রিয় ভাইয়েরা এবং বোনেরা যারা শুনছেন লেখছে নিঃস্বার্থভাবে যে সত্তা আমাদেরকে ভালোবাসেন সেই সত্তাকে ভালোবাসতে শিখুন আল্লাপাক তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসতে বলেছেন যেমন পাক তার দিনকে ভালোবাসতে বলেছেন পাক তার নবীকে ভালোবাসতে বলেছেন পাক আমাদের পিতা পিতামাতাকে ভালোবাসতে বলেছেন পাক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে বলেছেন পাক রক্তের সম্পর্ক বজায় রাখতে বলেছেন পাক স্ত্রী সন্তানকেও ভালোবাসতে বলেছেন আল্লাপায় কিন্তু তার রাস্তায় জানমাল ব্যয় করে আল্লাহর পথে দাওয়াত এবং জিহাদ করতে বলেছেন এখন এগুলো আল্লাহ বলেছেন বলে আমরা আল্লাহ আল্লাপাক ভালোবাসতে বলেছেন বলে আমি ভালোবাসি কিন্তু উদ্দেশ্য হবে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা আমি কেন আমার মাকে ভালোবাসি বিকজ আমার মায়ের পায়ের নিচে আমার জান্নাত আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই বাসি আমি কেন বাবাকে ভালোবাসি আল্লাহ ভালোবাসতে বলেছেন তাই ভালোবাসি আমি কেন আমার স্ত্রীকে ভালোবাসবো কারণ আল্লাহ পাক ভালোবাসতে বলেছেন তাই বাসবো আমি কেন আমার সন্তানকে ভালবাসবো আল্লাহ পাক বলেছেন নেককার সন্তান আমার জন্য অসিলা হবে এ জন্য ভালবাসবো আল্লাহ পাক আমাকে বলেছেন নবীকে ভালোবাসতে আমি নবীকে ভালবাসবো আল্লাহ দাদ যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমরা অবশ্যই ভালবাসব ইনশাআল্লাহ কিন্তু আল্লাহ পাক আমাকে হারাম এই 14 14 ফেব্রুয়ারি এর এই ভ্যালেন্টাইন্স ডে কে বলেছেন আল্লাহ পাক ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতিকে ভালবাসতে বলেছেন আল্লাহ পাকই zina করতে বলেছেন এ ফ্রি মিক্সিং করতে বলেছেন আল্লাহ পাক প্রতি করতে বলেছে গার্লফ্রেন্ডকে ফুল দিতে বলেছে আল্লাহ রকুল আলমিন কি বলেছে বিয়ের আগে শারীরিক সম্পর্ক করো আল্লাহ তো বলেছে যে আজকে সকালে সম্পর্ক করো কালকে ব্রেক তারপর একটা মেয়ের সাথে তারপর আরেকটা একটা ছেলের সাথে আল্লাহ পাক ফোনে ফোনে সব প্রেম পড়তে বলেছে আল্লাহ পাক এগুলো হারাম করেছেন বাস আমি করব না সিম্পল নিজের প্রবৃত্তি অনেক কিছু চাইবে নিজের প্রবৃত্তিকে আল্লাহর সামনে আত্মসমর্পণ করার নাম হচ্ছে ইসলাম মন যা চায় তা করা যাবে না কেন কারণ আমি কারাগারের জীবনে বসে আছি কারাগারের মধ্যে মন যাচাই করা যাবে এই কাজগুলো কখন করব আমি বিয়ে করার পরে করব বিয়ে করবে আপনি স্ত্রীকে নিয়ে করেন স্ত্রীকে নিয়ে আল্লাহর সৃষ্টি দেখেন স্ত্রীকে নিয়ে আপনি বাইকে ঘোরেন রিক্সায় ঘোরেন চটপটি খান ফুচকা খান আইসক্রিম খান কোনো সমস্যা না এবার তো যুবকরা বলবো যে ভাই বিয়ে তো দেয় না কি করবো আমি পরামর্শ দিচ্ছি বড় ভাই হিসেবে প্রথমে রিজিকের সোর্স করতে হবে ব্রিজিং এর সোর্স না করে বিয়ে করা যাবে না আত্মসম্মান থাকবে না তার পুরুষ মানুষের আত্মসম্মান তখন চলে যায় যখন হাত পাততে হয় তখন যখন আপনি ব্রিজিং এর সোর্স তৈরি করেছেন আপনি স্বাবলম্বী আপনি মাসে মাসে দশ বিশ তিরিশ হাজার টাকা আয়ন করেন বা এক লাখ দুই লাখ টাকা আয়ন করেন আলহামদুলিল্লাহ কাউ কারো কাছে হাত পাততে হয় না সবাই দেখবেন আপনাকে সম্মান দিবে যখন আপনার অন্যের কাছে হাত পাততে হবে তখন দেখবেন স্ত্রীও সম্মান করছে না তো এইজন্য ডিগनिटी আগে ডিগनिटी ফার্স্ট আপনার ডিগनिटी অর্জন করতে হলে একটা হালাল উপার্জনের সোর্স লাগবে এক তারপরে পিতামাতাকে বোঝানোর চেষ্টা করবেন যদি কাউকে পছন্দ করেও থাকেন না দেখেই বা শুনে যে হ্যাঁ ওখানে একজন দিনদার মেয়ে ইত্যাদি তাহলে পারিবারিক ভাবে বিয়ে প্রস্তাব ধরবেন নিজে পন্ডিতী করতে যাবেন পারিবারিক ভাবে বাড়াবেন যদি রাজি হয় আলহামদুলিল্লাহ রাজি না হলে রাজি না হলে কি নিজে নিয়ে পালাই যাবেন কেস করতে যায় না ইস্তেখারা করবেন কি করবেন ইস্তেখারা দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন হিসনুল মুসলিম বইটা কিনবেন ওখানে দেখবেন ইস্তেখারা দোয়া আছে খারা মানে হচ্ছে আল্লাহর সাথে পরামর্শ করা আল্লাহ আমি এই কাজটা করতে যাচ্ছি যদি কাজটা আমার জন্য ভালো হয় আমার দুনিয়া আখেরাতের জন্য ভালো হয় আল্লাহ কাজটাকে তুমি সহজ করে দাও আল্লাহ কাজটার মধ্যে বরকত দান করে দাও আর যদি এই কাজটা দুনিয়া আখেরাতের জন্য খারাপ হয় আল্লাহ তুমি কাজটাকে সরায় দাও আমাকেও কাজটা থেকে সরায় ওটা খারাপ এই দোয়া বেশি বেশি করলে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে ফয়সলা হবে আর এই জায়গায় বেশি ব্যতিব্যস্ত ব্যস্ত হবেন না অনেক সময় কিন্তু ফ্যান্টাসিতে ভুগি আমরা অস্থির হয়ে যায় অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে অস্থির হলেই ডিসিশন নিতে ভুল হবে স্থির থাকতে হয় আপনি নিজেকে স্থির রাখার জন্য কি করবেন বেশি বেশি নফল রোজা রাখবেন বেশি বেশি কি করবেন নফল রোজা রাখবেন আর ভালো কাজে ব্যস্ত রাখবেন নিজেকে ভালো কাজে কি করবেন ব্যস্ত রাখবেন একা একা থাকলে আর এই যে খারাপ সার্কেলের মধ্যে থাকলেই মাথার মধ্যে শয়তান ধর করবে তখন দেখবেন অস্থির হয়ে গেছেন আপনি স্থির হওয়ার চেষ্টা করেন ভালো কাজে ব্যস্ত রাখেন হালাল পথ অবলম্বন করে হারাম থেকে বেঁচে থাকে এখন যে জায়গায় আসছিলাম এখান থেকে আস্তে আস্তে শেষের দিকে যাব দেখুন আল্লাহ পাক যে বিষয়গুলোকে ভালোবাসতে বলেছেন আমি ভালোবাসি এই ভালোবাসা জায়েজ হালাল এই ভালোবাসার উদ্দেশ্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করা এই ভালোবাসার উদ্দেশ্য এই নয় আমি যাকে ভালোবাসি তার কাছে আমি কিছু প্রত্যাশা করছি না আমি কিছু প্রত্যাশা করছি না আমি প্রত্যাশা করছি আল্লাহর সন্তুষ্টি তখন দেখবেন সে আপনাকে কষ্ট দিলেও আপনি সফর করতে পারবেন কেন সফর করতে পারবেন কারণ আপনি তো আল্লাহর সন্তুষ্টির জন্য তাকে ভালোবাসছেন আপনার তো কোনো স্বার্থ নাই এখন আপনি দেখবেন রিল্যাক্স থাকতে পারবেন সম্পর্ক ঠিকও থাকবে এবং আপনি ক্ষমা করতে পারবেন মানুষ যখন নিজের চাওয়াটাকে আপনি ইনফোর্স করতে চাইবেন তখন কিন্তু আপনি এর সম্পর্ক নষ্ট করে ফেলতে পারেন কারণ আপনি হক পাচ্ছারটা সামনে আসেন এবার আমরা কি ওয়াদা করতে পারি যুগ ভাইরা ইনশাল তাহলে আমরা হারাম পথে যাব না হালাল পথে থাকবো এম পশ্চিমাদের এই পৃষ্ঠ এই দিবসের আমরা গা ভাসাবো না আমরা কি ওয়াদা করতে পারি আমরা কি ওয়াদা করতে পারি যে ইনশাল্লাহ আমরা হালাল ভাবে বিয়ে করব করবো কোন হারামে চাবো না ইনশাল্লাহ এই সমাজ থেকে জেনা বন্ধ করতে হবে এর সমাজ থেকে ফ্রি বন্ধ করতে হোক এই সমাজ থেকে সমস্ত কথিতালয়কে বন্ধ করতে হোক বন্ধ করে আমরা সামাজিক উদ্যোগ নিয়ে প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ারকে কাজে লাগিয়ে সমস্ত কথিতালয়গুলো বন্ধ করে ওই মেয়েদের ভিজিকের জন্যে আমরা বিকল্প ব্যবস্থার আমরা টাকা পয়সা একত্রিত করে তাদের জন্য কর্মসংস্থান করতে পারি না এগুলো কাজ করে নারী অধিকার প্রতিষ্ঠা করা যায় না নাকি রাস্তাঘাটে স্লোগান দিয়ে প্রতিষ্ঠা করা যাবে সমস্ত যে নোংরা জায়গাগুলো আছে এগুলো বন্ধ করে ওই মেয়েদের ওই মেয়েরা কিন্তু কারো মা ওরা দেখবেন কারো বোন কারো স্ত্রী বা কারো সহধর্মিনী কিছু একটা হবেন তারাও কিন্তু মানুষ তারাও মানুষ হয়তো অন্ধকার জগৎ হারিয়ে গেছে দালালের খপ খুলে পড়েছে বা প্যাকেট দায়ে পড়ে কাজ করছে যদি আমরা তাদের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে পারি আল্লাহ আমাদেরকে দৌষিক দান করুন তাদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারি একটা মেয়েও এই হারাম পথে যাবে না আমরা কি এভাবে নারীর অধিকার প্রতিষ্ঠা করতে পারি না আমরা কি এতিম মেয়েদের দায়িত্ব নিয়ে করতে পারি না আমরা কি সমাজের বিধবা মেয়েদেরকে বিয়ে করতে পারি না তালাক মেয়েদের দায়িত্ব করতে পারি না মেয়েদের অধিকার নিয়ে অনেক কথা বলা হয় কিন্তু এই কথাগুলো থাকে খালি বুলি খালি বুলি বাস্তবতা নাই বাস্তবে কয়জন ছেলে এতিম একটা মেয়েকে বিয়ে করে দেখিয়েছে